दिनै इस्टार सानडे कृष्ण टङान लुकरङ कतर्क टङथान डे गुड फ्राइडे सबै जीशु क्रष्ट खासी जङ्मनील जीशु खट इस्टार उङमानी सजगै दृष्टनी थैमा सालथानी साल एब कक्ति साल अब बगैनौ इस्टार साने हुने पालाजगै दस्टार सन्डे नदी हयङ गनाै कृष्ण टङान लुकरङाल विधाल्दानी विसङ्ति अ साल पाली दबाशु खटनी তাইসা কি ফিল্ম এবার কাতাল খ্লাইয়ে আচাইমানো মৃত্যু খ্লাইনানি বাগৈ তিনি বেবা গীর্জাওয়া সরি মনি পান্দা খ্লাইজা খা আগরতলা মরিয়ম নগর গীর্জা ও আব নারু গৈ খ্রিস্ট তংথানি রং ইয়াগবার সরি মঙ্গ মাঞ্চাকলাই খা যীশু পুনরুত্থান মানে যীশু মৃত্যুদিন থেকে পুনর্লিথিত হয়েছেন গুড ফ্রাইডে আমরা সবাই জানি গুড ফ্রাইডে হলো যীশুমৃত্যুর দিন তারপরে তিন দিন পরে উনি পুনর্লথিত হলেন আর সেদিন আজকে আমরা পালন করি আমাদের সবাইকে আহ্বান করেছেন যেন আমরা আমাদের মৃত্যু থেকে আমাদের পাপ থেকে আমাদের যা সমস্ত যে অন্ধকারের জীবন ত্যাগ করে তার জীবনে আমরা ধরতে হবে আর তার মতো আলোকময় হইতে হবে আমাদের জীবন যিশু খ্রিস্টের পুনরুত্থান দিন এই দিবস হলো খুশি আনন্দের দিবস